আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। সো আমরা সেই রাতেই আর কি, রাতেই বলা হয় ভোরবেলা আর কি, সেই বের হয়ে গেলাম বাইক নিয়ে। দুটি বাইকে আমরা চারজন আছি, পাঁচজন আমরা, তো পাঁচজন মিলে বের হলাম সেই খেজুরের রস খেতে। রস খেতে যাচ্ছি আমরা বাইকে করে সেই শীতের রাত্রে। ভালো কুয়াশা পড়ছে আর কি, মানে অত একটা কুয়াশা না আর কি, মানে ঠান্ডা লাগতেছে আর কি, প্রচুর ঠান্ডা লাগতেছে, কিন্তু কুয়াশা অত একটা নাই। বাট আমরা বের হলাম সেই খেজুরের রস খেতে। এটা হলো লোকেশনটা হলো টাংগাইলে। টাংগাইলে এটা কোথায় আছে যে এটা রসে, এটা এটা আপনারা জানতে পারবেন শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখলেই। তো এই যে আমরা বাইকে যে যাচ্ছি, আমার পিছনে আছে হলো তুরাগ আর সামনে এক ভাই, আর আমাদের পিছনে বাইকে আছে হলো শফিক ভাই, আর হলো আমাদের যার এখানে আসছি টাঙ্গাইল, আমাদের আরেক ভাই, সে হলো এহসান ভাই। সো আমরা সবাই যাচ্ছি, তারা আমাদের আগে যেতেছে, তাদেরকে আমরা একটু আগে যাইতে দিলাম। তো এবার আমাদের গাড়িটা টান দিবে। তো আস্তে আস্তে যাচ্ছি আমরা সেই খেজুরের রস খেতে, রসের জায়গায়। তো আপনারা শেষ পর্যন্ত আমার ব্লগটি জুড়ে থাকবেন, তাহলে আপনারা দেখতে পারবেন যে এটা কোথায় লোকেশনটা, এবং আপনারাও আসতে পারবেন এখানে, খুব ভালো লাগবে আসলে। আর আপনারা আরও একটা নতুন একটা জিনিস জানতে পারবেন, যেটা আমি এখানে শিখেছি, জেনেছি নতুন একটা জিনিস। তো দেখতে থাকুন আপনারা। আমরা সেই চলতেই আছি, চলতেই আছি সেই খেজুরের রস খেতে। তো ফাইনালি চলে আসলাম খেজুরের রস খেতে। এই যে দেখুন এখানে খেজুরের রস করা হয়। তো এই যে চলুন let's go, আমি যাচ্ছি। আমার মানে খুশিতে একেবারে মানে কি বলবো। তো এই যে ঢুকলাম ভিতরে, ঢুকে সালাম দিলাম তাদেরকে। এখন তারা দেখি খেজুরের রস জাল দিতেছে। আর এখানে খেজুরের রস জাল দিতেছে, এটা হলো ই করবে তারা, সেই গুড় বানাবে, খেজুরের গুড় বানাবে। তো আমি ফার্স্টে এই যে হাত ছেঁকে নিলাম, খুব ঠান্ডা, তাই তাদের চুলার মধ্যে হাতটা ছেঁকে নিলাম। তারপর অপেক্ষায় আছি আমাদেরকে খেজুরের রস দিবে তারা। আমরা খেজুরের রস কখন খাবো সেই অপেক্ষায় আছি। আসলাম মাত্র, আমরা পাঁচজন আসছি আর কি। এই যে দেখুন এখানে ধোঁয়া উঠতেছে, জাল দিতেছে খেজুরের রস। এখানে হলো আপনার এই খেজুরের গুড় বানানো হবে। তো দেখতে থাকুন আপনারা কিভাবে তারা খেজুরের গুড় বানায়। এটা হয় যে আমি এখন প্রচুর ধোঁয়া উঠতেছে, আর অনেক জাল দিতে হয় এখানে, প্রচুর জাল দিতে হয়। এই হলো শফিক ভাই, আমাদের শফিক ভাই। এই হলো তুরাগ, তুরাগও ভিডিও করতে ব্যস্ত আছে।
তো এই যে এখানে সেই ভাই বসে জাল দিতেছে, আমিও তার পাশে বসলাম, বসে তার কাছ থেকে জানতেছি যে কিভাবে কেমনি কি তিনি খেজুরের রস বানায় এবং কিভাবে তিনি খেজুরের রসগুলো নিয়ে আসে এবং এই রসগুলো কি আসলে খাঁটি ভালো প্রকৃত প্রিয় রস নাকি, সেটা তার কাছ থেকে জানলাম। এই যে আমাদের এহসান ভাই, যার এখানে আমরা আসছি টাঙ্গাইলে, ওনাদের এখানে আসছি আর কি খেজুরের রস খেতে। তো এই যে ভাই আমাদের একে বলতেছে যে কীভাবে কেমনি কি বানাইতেছে, তো তিনি জাল দিতেছে আর কি খেজুরের রসগুলো। আমরা তার মুখ থেকেই পুরাটা জানবো যে কীভাবে কেমনি কি সে এই খেজুরের ই করে রস কাটে এবং কোন টাইমে কোন টাইমে খেজুরের রসগুলো কাটে। এই যে এদিকে আমরা খেজুরের রস এখন খাওয়ায় ব্যস্ত হয়ে যাবো। এই যে হাঁড়ি নিয়ে আমরা একটু খুনসুটি করলাম আর কি, সবাই মিলে একটু হাঁড়িটা নিয়ে ছবি তুললাম আর কি খেজুরের রস। আর এখানে এই যে খেজুরের রস খাচ্ছি, খুব টেস্ট ছিল, খুব মিষ্টি ছিল আর কি খেজুরের রসটা। এই ধোঁয়া আসতেছে, ধোঁয়াটা চুলার ধোঁয়া না আর কি, সেই যে গুড় জাল দিচ্ছে, গুড় জাল দেওয়ার ধোঁয়াটা আর কি আসছে।
তুরাগ, আমরা কোথায় আসছি বলে দাও দর্শকদের।
এই তোরাগ ও খেজুর রস খাবে, তাকিয়ে আছে খেজুর রসের দিকে।
টাঙ্গাইল কোথায় এটা? টাঙ্গাইল পশ্চিম পাড়া। হ্যাঁ, কিসের জন্য আসছি আমরা?
খুব দুষ্টু মিষ্টি একটা ছেলে তুরাগ।
ভাই আপনি একটু কিছু বলেন, আমরা এটা আপনার এটা কোন জায়গায়, এটা অ্যাড্রেসটা একটু বলেন।
এই যে আমরা ভাইয়ের কাছে আসলাম, তার কাছ থেকে আমরা শুনবো, তার কাছে আমরা শুনবো যে কীভাবে কেমনি কি তিনি এটা করে।
এই জায়গাটা ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, দেলদুয়ার থানা,
তো চলুন তার কাছ থেকে আমরা শুনি।
ফাজিলহাটি পুঠিয়াজান ইউনিয়ন,
হ্যাঁ হ্যাঁ।
বাজারের পশ্চিম পাশে, আপনার হলো টাঙ্গাইল মানিকগঞ্জ রোডের ধারে।
ও, ভাইয়ের নামটা কি ভাই?
আমার নাম আফজল হোসেন।
আফজল হোসেন। এখানে আসা কারো বললেই তো হবে যে আফজল হোসেন ভাইয়ের রসেরই কোথায়, তাহলে চিনাই দিবে।
জি জি, বাজারে এসে বললে ইনশাল্লাহ।
ভাই কিন্তু অনেক দক্ষতার সহিত রস বিক্রি করে, একবার খাঁটি, ঠিক আছে।
জি, ভাইয়ের রসে কোনো আপনারা কোনো ভেজাল পাবেন না। ভাই একেবারে আমাদেরকে বললো যে অতিরিক্ত শীতের সময় কুয়াশার সময় সে রস কাটেই না, তাই না ভাই?
জি ভাই, আমি অতিরিক্ত কুয়াশা বলে আমি গাছ কাটি না, বন্ধ করে চলে যাই।
আচ্ছা, এটা কিসের জন্য এটা যদি বলতেন।
এটা রস খুব পাতলা হয়, কুয়াশার পানি এগুলান গুড়ে আগায় না, রস মিষ্টি কম,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ ঠিক ভাই।
এই জন্য আমি গাছ কাটা বন্ধ করে দিই। এখন কাঁচা রসের লাগি যদি পোলাপান খায় তাতে তো পোলাপান ঠগা,
জি, শুধু শুধু ওই করা হয়।
হ্যাঁ হুদায় পানি খাওয়াই নিতে যাবো না।
আমি আগে জানতাম যে যত বেশি শীত তত বেশি রসটা আর কি মিষ্টি হয় আর কি। তো আপনার কাছ থেকে আমি এখন জানলাম যে এমনি টাইম আর কি বেশি মিষ্টি থাকে।
না, কুয়াশা পড়লে, অতিরিক্ত কুয়াশা পড়লে রস পালছে, মিষ্টি হয় না।
আর এখানে এটা কি করতেছেন এটা যদি একটু বলে দিতেন।
এটা এটা গুড় বানাবো, রস ঢেলে দিছি।
হ্যাঁ হ্যাঁ, গুড়ের জন্য।
হ্যাঁ, এটা গুড় বানাতে হবে। আপনার চৌরস বানাইনি, তো গুড় বানাইনি একটু আগ দিয়ে চৌরস উঠাই নিতে হবে।
ও, ও,
চৌরসটা শুধুমাত্র রস ঢেলে দিছি, একটুকা সরিষার তেল দিব, তাছাড়া বাইরের কোনো জিনিস লাগবো না এর ভিতর গুড় বানাইতে।
হ্যাঁ হ্যাঁ। এটা গুড়টার নাম কি হবে? এটা কোন কি গুড়?
আমার তো নাম বলতে খেজুরের গুড়।
খেজুরের গুড়। আখের গুড় আছে, খেজুরের গুড় আছে।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি কতদিন ধরে এটা করতেছেন ভাই?
আমি এই এলাকার পুঠিয়া জানি আমার 13 বছর, তার ভিতর এক বছর হলো থাকিছি আপনার হাঁটু ভাঙ্গা কাইতলা, 13 বছর তার মধ্যে এক বছর গেছে পার খালি
হ্যাঁ, ও অন্য জায়গায় ছিলেন আবার না? ও
ভাইয়ের দেশের বাড়ি হলো রাজশাহী।
13 বছরকার মধ্যে 12 বছর আমি এই জায়গায় এক যুগ।
হ্যাঁ, রাজশাহী, রাজশাহী ভাই, রাজশাহী, রাজশাহী থেকে এই যে টাঙ্গাইলে এসে রসের ব্যবসা করতেছে ভাই, বাঘা থানা।
জি, রাজশাহী জেলা বাঘা থানা, রাজশাহী জেলা বাঘা থানা, ঢাকা চন্দ্রগাতি গ্রাম,
ও হ্যাঁ, ঠিক আছে।
তাহলে আপনার এখানে বাজারের নামটা কি জানো ভাই?
পুঠিয়া জানি, ফাজিলহাটি পুঠিয়া জানি।
এখানে এসে আপনার নাম বললে ইনশাল্লাহ সবাই এখানে আসতে পারবে।
জি ইনশাল্লাহ ব্যাগে দোকানদার ব্যাগ সবাই চিনে আল্লাহ দিলে।
ঠিক আছে। যে ছবি তোলায় ব্যস্ত। এখানে কত কেজি রস এখানে নেওয়া হয়েছে? একটা 2 কেজি, একটা 2 কেজি, 2 কেজি 4 কেজি, মানে 4 কেজি একটু কম আর কি।
ভাই কেমনি কি নিলেন ভাই, ইন্টারভিউ।
তুমি বলো তোমার ইন্টারভিউ।
সো ভিউয়ার্স, আপনারা দেখতেই পারতেছেন আমরা খেজুরের রস খেলাম এবং সবাই মিলে খুব মজা করলাম। তো এখন আমরা চলে যাব আর কি। তো এতক্ষণ ধরে আমাদের ব্লগ জুড়ে থাকার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এই যে বেলা হয়ে গিয়েছে, আমরা এখন চলে যাব আর কি। এখানে রসটা খুব ভালো লাগলো, খুব মজার একটা রস। আপনারা অবশ্যই আসবেন। আর ভাইয়ের মুখ থেকে তো আপনারা শুনলেন যে এটা কোথায়, কোন জায়গায়, এসে তার নাম বললেই আর কি আপনারা পেয়ে যাবেন এখানে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মিষ্টি ধোয়া, মিষ্টি মিষ্টি।
আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই বর্ষা যাবে না?